হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আমি শ্রীপর্ণা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, মানে আজকে হলো শনিবার। তো আজকে হচ্ছে চুড়িটা আমি পরছি, তোমাদের দাদাভাই পরিয়ে দিচ্ছে সবুজ চুড়ি। সবাই পরছে তাই ভাবলাম পরেই নি। কিছু ছোট ছোট মুহূর্ত জীবনকে সত্যি কথা বলতে অনেক আনন্দ দেয়, আর আমি এই ছোট ছোট আনন্দতেই অনেক খুশি। তো যাই হোক, আর কি বলবো, চুড়ি তো পরা হয়ে গেছে। আর ইনি ইনি হলো আমার জীবনের সবথেকে বড় একটা অবলম্বন, যার কাছে আমি জীবনের সব কিছু শেয়ার করতে পারি। তো তাই জন্য আর কি বলবো, তো এনাকেই চলছে হচ্ছে রং করা। তো রং করা তো রং করাটা দরকার আছে, কারণ হলো অনেক রেগুলার জল ঢালতে ঢালতে রংটা উঠে গেছে। তো ভাবলাম যেহেতু শ্রাবণ মাস পড়েই গেছে, তো এনাকে একটু রং করে বেশ একটু আঁকাও কি করা যেতেই পারে। আমরা যেহেতু সাজগোজ করি তো ওনারও দরকার, তো তাই জন্যেই করে ফেলছি রং করা। তো চলো ওনাকে আমি রং করি, আর তোমরা আমার সাথে থাকো, ভিডিওটার সাথে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর ইনি হলো আমার জীবনের সবথেকে বড় অবলম্বন। কেন? এনার কাছে আমি সব কিছু শেয়ার করতে পারি, সব কিছু মনের কথা, ভালোবাসা, সুখ দুঃখ সব কিছু শেয়ার করতে পারি। আর মানুষের কাছে না কোনো কিছু শেয়ার করাটা ঠিক উচিত নয়, কারণ মানুষ আজ ভালো কাল খারাপ হতে এক সেকেন্ডও টাইম লাগে না। তাই নিজের মনের কথা কারোর কাছে শেয়ার না করে এনার কাছে তুমি মন খুলে শেয়ার করতে পারো। ইনি কিন্তু সেই কথাটা কারোর কাছে গিয়ে বলবে না। তাই আমার সব থেকে পরম বন্ধু যদি বলতে পারো তো ইনি হলো আমার প্রথম, যার কাছে আমি সুখ দুঃখ কষ্ট সব কিছু শেয়ার করতে পারি। তো যাই হোক, জীবনে অনেক কষ্ট আমি পেয়েছি আর অনেক ঠকেওছি মানুষকে নিজের কিছু কথা বলে বা কিছু জানিয়ে অনেক ঠকেছি। তাই আজ আমি মানে আর ঠকতে রাজি নই, কতবার ঠকবো বলো। তো যাই হোক, ইনি হচ্ছে আমাকে কোনো দিনই ঠকায়নি। তাই আজকে সকাল সকালই আমি স্নান ফান করে কাজকর্ম করে নিয়েছি, করে টোরে নিয়ে বসেছি পুজো দিতে। তো যেটুকুনি পারবো সেটুকুনিই করব। এখন মন্দিরে গিয়ে পুজো দিতে সেরকম মানে উচিত না বলে, তো যেহেতু প্রভু প্রভু আমার কাছে সব সময় সর্বদা মনে বিরাজ করে, তো তাই জন্য ভাবলাম যেহেতু ঘরেই রয়েছি তো ওনাকে একটু পুজো করি। আর দেখতেই পাচ্ছ রঙটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম, কি সুন্দর লাগছে না আমার মহাদেবকে। তো যাই হোক, তো মহাদেবকে ভালো করে পুজো টুজো করে নেব। আজকে হচ্ছে তৃতীয় সোমবার, তো সকাল সকালই কাজবাজ করে নিয়েছি আর পুজো টুজো করে নিয়ে আবার বসবো অফিসের কাজে। তো আজকে আমি একুশটা বেলপাতা দিয়ে পুজো দিয়েছি, দেখতেই পাচ্ছ আমি সব বেলপাতাগুলো না গাছ থেকে তুলেছি আর গুনে গুনে একদম একুশটা বেলপাতা দিয়েই পুজো করেছি। সবথেকে বড় কথা বলতে কিছু পাওয়ার উদ্দেশ্যে নয়, মহাদেবকে আমার প্রথম থেকেই খুব ভালো লাগে। আর আমার সবথেকে প্রাণের কাছের যদি কোনো দেবতা হয় তাহলে হচ্ছে উনি, যার কাছে আমি সব কিছু শেয়ার করি। আর সবথেকে বড় কথা হচ্ছে শেয়ার করার সঙ্গে সঙ্গে হচ্ছে বড় কথা, উনি এমনই একজন যিনি আমার কথা শুনে কারোর কাছে বলবে না, সেটা আমি আশা করতে পারি। সবথেকে বড় কথা হচ্ছে এটা। তো যাই হোক, তোমরাও নিশ্চয়ই পুজো করেছো, আমিও দেখো ছোটোভাবে যা যেটুকুনি পেরেছি সেরকমভাবেই পুজোটা সেরে ফেলেছি একদম। তো প্রত্যেক বছর তো তারকেশ্বর যাই এই সময়, এবছর আর যেতে পারিনি। তো বাবাকে অনেক মিস করছি। আর সত্যি কথা বলতে হেঁটে যাওয়া বাবার কাছে মনে একটা অনেক রকম অনেক শান্তি আসে, কষ্টকে কষ্ট মনে হয় না। কারণ দু বছর আমি গিয়েছি, তো সেই হিসাবেই বলতে পারি। একটু হাঁটলে মানুষের কত কষ্ট হয়, কিন্তু অতটা রাস্তা হাঁটার পরেও কষ্টটা ঠিক কষ্ট মনে হয় না। তো যাই হোক, আমি আমার পুজোটাকে পুরো কমপ্লিট করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। আর আজকে সেরকম মানে রান্না বান্না কিছু করব না, করব হচ্ছে নিরামিষ খাবার দাবার। সকালবেলা বানিয়ে নিয়েছিলাম হচ্ছে পরোটা আর তরকারি, আর তারপরে বানিয়ে টানিয়ে নিয়ে কাজ বাজ কমপ্লিট করে নিয়ে এখন আমি পুজোটা সেরে নিয়ে টিফিনটা করব। অনেক লেট হয়ে গেছে যদিও বা, হ্যাঁ একটা বাজতে যাচ্ছে। তো এখন আমি টিফিনটা সেরে ফেলবো পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তো বন্ধুরা, পুজো আমার দেওয়া হয়ে গেছে। এখন কটা বাজে তোমাদেরকে বলি। এখন বাজে পুরো একটা। তো এবারে আমি জল খাবো। তো পুজো দিতে একটু টাইম লেগে গেল, অফিসের কাজ করতে হচ্ছিলো, তার মধ্যে আমাকে পুজোর জোগাড়ও করতে হচ্ছিলো। একটু জল খেয়ে এবার ওষুধ খাবো।
তো চলো খালি পেটে ওষুধটা, থাইরয়েডের ওষুধটা খেতে হবে, অনেক লেট হয়ে গেছে। আমি জানি ভগবান এমন কিছু করবে না, তো ভগবানের জন্যই আজকে সব কিছু, সেই কারণে। তো চলো ওষুধটা খেয়ে নিই, তারপর আবার আসছি। উঠে আগে ব্রেকফাস্ট বানিয়ে রেখেছিলাম, তো এই যে এখনও রয়েছে পরোটা। আর এদিকে আমার তো চা না হলে হবে না, চা বসিয়ে দিয়েছি, আলুর তরকারি। তো চলো তাড়াতাড়ি ঢেলে নিই, অনেক লেট হয়ে গেছে।
একদম রেডি করে বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে, তো দেখতেই পাচ্ছ একদম। তো চলো আমি খেয়ে নিই, তোমরা সাথে থাকো।
তো আজকে হয়ে গেছে অনেক লেট, কিছু করার নেই, অফিসের কাজ, ঘরের কাজ সব কিছু কমপ্লিট করে তারপরে তার মাঝখানে পুজো দিলাম। আর টিফিনটাও বানিয়ে রেখেছিলাম, কারণ পরে ভাবলাম অনেকটা লেট হয়ে যেতে পারে, সেই কারণে। তো চলো বেশি বক বক করবো না, আমি খেয়ে নিই। আর তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে।
দুপুরে বানিয়ে নিয়েছিলাম একটু চাল ডাল দিয়ে একটু সিদ্ধ ভাত, ওটাই খেয়েছি। তারপরে একটু শোয়ার পর আমরা কাটলাম একটু, তোমাদের দাদাভাই আর আমি খেলাম। আর রাত্রিবেলা দেখো ভোলেনাথকে, অরিজিনাল ভোলেনাথকে নিয়ে বসে গেছি একসঙ্গে ডিনার সারতে।
ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো বন্ধুরা আজকে এখানের মতন এখানেই শেষ করছি আমার ভিডিওটা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।